হ্যালো, দেখো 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 ভিড়, দেখো ভিড় কারে বলে, লোক কারে বলে। গাইস মাথা খারাপ হওয়া লোক। এই দেখো, দেখেছো আমি আমি ড্রাইপারটা আনতে চাইলাম, আমি ড্রাইপারটা আনতে চাইলাম, তুমি আনতে দিলে না, দেখলে? এখানে কাদা, এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো। হারিয়ে যাচ্ছ তো তুমি, না দেখলে ইয়ে করবা, পেছন দিকে হারা বসালাম আমি।
चलो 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 चलो
ইধার সে ইধার সে।
चला
ওহো, কোন দিকে?
গঙ্গাজি।
আমরা দেখে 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 আরামসে।
মহাদেব।
पहले में नाला को।
এই নিচের দিকে তাকিয়ে হাঁটবা, সবসময় নিচের দিকে তাকিয়ে হাঁটবা।
যা দেখছি সব টেম্পোরারি, সব কিছু থাকবে না।